আমার মেয়ে কি আমার চ্যানেলে ভ্লগ করা শুরু করে দিল আমার পরিবর্তে? ইন্ট্রো দেখে কিন্তু বোঝা যায় না কি হতে চলছে, তাহলে কিন্তু তোমরা পুরো ভিডিও দেখতে হবে। আর তোমাদের অনেকগুলো শিবলিঙ্গ দেখাবো, সেটা পুরোপুরি জানতে হলে কিন্তু কোথায় কি, তাহলে তোমাদের ব্লগটা পুরো দেখো, স্কিপ করো না।
হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি খুব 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 ভালো আছি। আমি নতুন দিনের সাথে নতুনভাবে আবার ব্লগ স্টার্ট করছি, তাহলে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আমি একদম সেজেগুজে রেডি হয়ে গেছি, আর একটু পরে বেরাবো। এখন বাজে পৌনে তিনটে বা তিনটে এরকমই হবে টাইম, কারণ ঘড়ি আমি দেখিনি, তো তাই বলে দিলাম আন্দাজ করে আড়াইটা থেকে পৌনে তিনটে হবে। আজকে যাব একশো এগারোটা শিবলিঙ্গ দেখতে এবং তোমাদের সাথে শেয়ার করতে। প্রথমবার যাচ্ছি আমি একশো এগারোটা মহাদেবকে দেখতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। আমি যা যা জীবনে যতটুকু অভিজ্ঞতা করবো বা দেখবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো এক্ষুনি আমরা বেরিয়ে পড়ি।
এখন আমরা কাশীপুর কৈলাস ধামের জন্য রওনা হলাম। আর সামনেই দেখছো গঙ্গা মা, তার পাশে আছে বটগাছ। ভিউটা দেখো, ওফ, চোখে দেখলে বেশি সুন্দর লাগে। ভিডিও তো তোমরা দেখ।
এখন আমরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ একদম আমার পেছনে হলো গঙ্গা মা।
আর গঙ্গা জল কি সুন্দর, আর আর গঙ্গা জলটা কি সুন্দর, ওই দেখো গঙ্গা জল দেখতে পাচ্ছ তো, কি সুন্দর বিউটিফুল।
অনেকটা
আমি তো পুরো
ও পুরো অবাক, সত্যি আমার খুব ভালো লেগেছে।
আর খুব বিউটিফুল বিউটিফুল, সো এলিগেন্ট, সো বিউটিফুল, তার সঙ্গে নায়িকা ওয়াও।
তোমাদের আমি তোমাদের ব্যাক ক্যামেরাও দেখাবো। আচ্ছা ঠিক আছে, আমি কথা বলিনি।
হুম,
হুম, এসে গেছি। এবার তোমাদের আমি শিবলিঙ্গ দেখাবো, একশো এগারোটি আছে। এখন আপাতত একটু বসি, একটু মানে এখানে বট গাছ না কি বলে অসৎ গাছ, এটা মনে হয় অসৎ গাছ মনে হয়, বট গাছ নয়।
বট গাছ বলে, বট গাছ ওইদিকে, ওটা অশ্বত্থ গাছ।
যাই হোক, আমি এই দুটো গাছের মধ্যে কনফিউজ হই, তো তোমরা জানলে বলো এটা কি বট না অসৎ গাছ।
আমি আমি বলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, ওটা হলো বট গাছ, এটা হলো অশ্বত্থ গাছ, এই দুটো অশ্বত্থ গাছ।
হ্যাঁ, আমি একটু বসে একটু হাওয়া খাই গঙ্গার এতে। ও কি ভালো লাগছে দেখো জলটা।
কি বিউটিফুল। আর এখানে কাঠবিড়ালিও।
সে দেখো আমার মেয়ে ওর বাবা যে ফোনটা দিয়ে করে ভ্লগটা করে সেটা দিয়ে ও নিজের নিজের মতন গল্প করে যাচ্ছে।
কোথায় এসেছি চল তোমাদের একটু গঙ্গা জলটা দেখাই। ধরো এটা বাবা, চলো তোমাদের একটু গঙ্গা জল দেখাই, চলো।
তাদেরকে গঙ্গা জল দেখাবো বলে নাম করে নিজেও কিন্তু গঙ্গা জলে নেমে পড়লো, আর এক ঘটি গঙ্গা জল নিল, কারণ আমি আর আমার মেয়ে শিবের মাথায় জল ঢালবো বলে।
এই এখন আমরা মন্দিরে প্রবেশ হয়ে গেছি। এখানে দেখতেই পাচ্ছ তোমরা শিবলিঙ্গ আছে, আরও বিভিন্ন ধরনের ঠাকুর আছে। আর এখানেও আর একটা শিবলিঙ্গ আছে, এটা বড়। এখানে আছে একশো এগারোটা আছে। আমি তোমাদের ব্যাক ক্যামেরা ভালোভাবে দেখিয়ে দেবো। আর ভীষণ ভালো লেগেছে। আমি অনেকক্ষণ বসেছি এখানে, আমি অনেকক্ষণ বসেছিলাম, মানে খুব ভালো লাগছে, শান্ত লাগছে, আর মনটা খুব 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 খুশি লাগছে।
আমার এটাকে একটু ঠিক করে দেবে? শিবের গান,
এটা হলো কৈলাসের, আর নামটা আমি ঠিকঠাক তোমাদের বলে দেবো, আমার মনে নেই, পড়ে ঢুকেছি ভুলে গেছি, তাও আমি একবার তোমাদের বলছি।
শিবের গান।
মন্দিরে প্রবেশ করার সঙ্গেই সামনে দেখবে বড় একটি হনুমানজি আছে, আর তার পাশেই আছে সন্তোষী মা, আর তার পাশেই আছে একটি ছোট শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটি প্রথম স্থাপন হন আর সব থেকে পুরনো। আর এই শিবলিঙ্গের কাছে তুমি যা চাইবে তুমি তাই সব পাবে।
এটা হলো কাশীপুর কৈলাস ধাম। এটা একদম খুব সুন্দর করেছে। তোমাদের ভালোভাবে যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, আর সে শেয়ার করছি তোমাদের হয়তো যাবে সেকেন্ড সোমবার যাবে, ফার্স্ট সোমবারে একটা নতুন, মানে ফার্স্ট সোমবার বলতে কি আমি যেটা ফার্স্ট সোমবারে ভিডিও করেছিলাম সেটা সেকেন্ড সোমবার যাবে, আর সেকেন্ড সোমবারে ভিডিওটা তোমাদের থার্ড সোমবার যাবে। আমার মনে হয় যত সম্ভব চেষ্টা করছি তার আগে দেওয়া এই ভিডিওটা।
এগারোটি শিবলিঙ্গ আছে এইখানে, আর পরপর সাজানো আছে। তার পাশে আছে একটি কচ্ছপ, যেটি হলো বিষ্ণুর অবতার।
তো কমেন্ট করো কীরকম হয়েছে।
তাহলে টাটা, বাই বাই। আমি আবার নতুন ভ্লগ নিয়ে খুব শিগগিরই আসবো, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু।